শুভ সকাল বন্ধুরা, তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে এক ধরনের রেসিপি দেখাবো, ইলিশ মাছ কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। এই দেখুন বন্ধুরা, মাছগুলোকে একটা চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নেব। মাছগুলোকে আঁশগুলো ছাড়িয়ে নিলাম চামচ দিয়ে। এবারে আমি কেটে নেব। মাছগুলো কাটা হয়ে গেল বন্ধুরা, এবারে আমি ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই যে সাথে নিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো আজকে। কড়াই তেল দিয়েছি, এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে নেব। এবারে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিব, জল দিয়ে দিব। কালো জিরের ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল, সাথে কাঁচা লঙ্কা। আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। জল এবারে আমি ঢেকে দেবো। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা। আর এই যে এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি কালো জিরা দিয়ে ঝোল ইলিশ মাছের। কেমন হয়েছে দেখো, দারুণ
দারুণ হয়েছে ইলিশ মাছটা, এত সুন্দর টেস্ট, দারুণ রান্না হয়েছে।
বন্ধুরা। দেখলেন তো আমি কালো জিরের কালো জিরের ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করলাম, আর আমার ছেলে আর বৌমাকে খেতে দিলাম। কেমন লাগলো রান্না বান্না অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কাকিমার পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কালকে অন্য ভিডিওতে।